তো হ্যালো বন্ধুরা, তো আজ আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজ চলে এসেছি নিমো কাঁঠালগাছি মনসা পূজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছ আজ পুজো, এই যে মায়ের তলা। তো আজ পুজো হয়ে গেল। তো কাল এখানে কম্পিটিশান আছে, দুপুর 12টার পর সব বেরোবে সব সেট। তো এখানে আমাদের 4টে মতন 30 এসছে আপাতত, এখনও মনে হয় সেট এখনও আসেনি কো। তো এখন এসছে লালি সাউন্ডের 30, জয়মাকালী সাউন্ডের 30, সুরবানি সাউন্ডের 30 আর মোজামা সাউন্ডের 30। তো এই 4টে মতো 30 এসছে, আর এখনও আসতে বাকি আছে অনেক সেট। তো আজ রাতে চলে আসবে সব সেট। তো যা যা দেখতে চলে আসবে। আজকে পুজো, কাল কম্পিটিশান নিমো কাঁঠালগাছি মনসা পূজো উপলক্ষে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভিডিও ভালো লাইক ও শেয়ার করে দিও। তো আজ মাল বাঁধার কাজ চলছে। তো চলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ যে জল জমা আছে অনেক। তো মায়ের তলাতেই আছি এখন আমি, এই যে এখানেই কম্পিটিশান হবে একটু এগিয়ে গিয়ে। তো যা যা দেখতে চলে আসবে কালকে নিমো কাঁঠালগাছি। তো চলো মাল বাঁধা কাজ হচ্ছে, দেখাচ্ছি, বাই। তো আমি নিমো ঢুকে গেছি, নিমো কাঁঠালগাছি। তো সামনে লালি সাউন্ডের মাল বাঁধা হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে বলে মাল চাপা দিয়ে আছে এখন। তো চং ফং সব বাঁধা হয়ে গেছে। তো এটা সকাল সকাল এসছে, অনেক সকালে এসছে লালি সাউন্ড রসুলপুরের। তো মাল প্রায় বাঁধা হয়ে গেছে সব। তো বৃষ্টিও খুব পড়ছে, তাও ভিজে ভিজে করছি ভিডিও, যাতে তোমাদের ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও আর শেয়ার বন্ধুদের সঙ্গে। তো কাল কম্পিটিশান আছে নিমো কাঁঠালগাছি, দেখতে পাচ্ছ লালি সাউন্ড রসুলপুরের। তো চলো আগে মেশিনটা দেখাই, তারপর যাবো। প্রচণ্ড কাদা হয়েছে এখানে, তো ভিজে ভিজে ভিডিও করছি তোমাদের জন্যে, ভালোবাসো বলে। তো মেশিন মধ্যে চাপা দিয়ে দিয়েছে, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। তো মেশিন দেখাতে পারলাম না বৃষ্টির জন্যে। তো চলো সামনেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ লালি সাউন্ড রসুলপুরের। তো এখানে লাইট নেই বলে একটু দেখাতে অসুবিধা হচ্ছে, শুধু ফোনের আলো এটা দেখতে পাচ্ছ। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। সামনেই সুরবানি মাইক এইমাত্র এলো, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে প্রচণ্ড, এই যে কাদা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে সুরবানি মাইক আমেরিকা কালনার। তো ট্র্যাক্টর আছে এই যে দেখতে পাচ্ছ, তো ট্র্যাক্টর নামাচ্ছে। তো মাল মাথা দেখাতে পারলাম না, প্রচুর রাত হয়ে যাবে, বৃষ্টি পড়ছে প্রায়, তো অনেক রাত হয়ে যাবে বানতে।
তো ট্র্যাক্টরে করে এলে মাত্র কিছুক্ষণ আগে, বৃষ্টির জন্য নামাতে পারিনি এখনো মাল। তো সুরবানি মাইক দেখতে পাচ্ছ। তো কালকে চলে আসবে, যা যা দেখতে পাচ্ছ নিমো কাঁঠালগাছি কম্পিটিশান আছে। তো মাল বাঁধা ভিডিও দেখাতে পারলাম না,
আরে গাড়িটা একটু টেনে দে, আর নাই ওনার ভেতর দিকে ঢুকো। তোরা যা করেছি একবার রাস্তার মাঝখানে এমন জায়গায় দাঁড় করালো,
দেখতে পাচ্ছ এখনো বৃষ্টি পড়ছে তাও হালকা হালকা।
টানা যাবে না। তোদের কথা সাজাবি বলে লোক রাস্তা দিয়ে যাবে আর যাওয়া আসা করবে না। তোদের বেলা কথাবার্তা উল্টো
তো ট্র্যাক্টরে আছে, নামানো হবে কিছুক্ষণ পর, একটু বৃষ্টি ছাড়লেই।
ও তো বললি এখন
দেখতে পাচ্ছ এই যে মাল নামানো কাজ চলছে।
আর নাহলে
সুরবানি মাইক, এটা অমরিকা কালনার।
যাওয়া আসা করতে পারবে না। আর ওরা
তো দেখতে পাচ্ছ এই সাইডটা দেখাতে পাচ্ছি না, একটু প্রচন্ড কাদা।
প্লেন ভাড়া করে তোমাদের প্লেন আছে, হ্যাঁ প্লেন আছে, প্লেন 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 নিয়ে।
তো চলো আর কি বল, দেখতে পাচ্ছ সামনেই জয়মাকালী সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। তো বক্স লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। তো চং বাঁধা কাজ চলছে। তো বৃষ্টি পড়ছিল বলে মাল বাঁধতে দেরি হয়ে গেছে অনেক। এই যে দেখতে পাচ্ছ জয়মাকালী সাউন্ড নিউ 30 আসছে আবার, তো এটা পুরাতনটা। তো দেখতে পাচ্ছ চং বাঁধা কাজ চলছে। তো দেখতে পাচ্ছ রাউন্ড চং বাঁধা হয়েছে, তো বুকে চকন লাগানো হচ্ছে এবার। তো দেখতে পাচ্ছ সুমনদাকে সবাই চেনো, এই যে আমাদের মা তারা। তো প্রতিমা সাউন্ড চ্যানেল আছে জানো সবাই। তো আজ মালামাদের বাড়িতে এসছে এখানে জয়মাকালী সাউন্ড। তো দেখতে পাচ্ছ দু রাউন্ড বাঁধা হয়েছে চং। তো কাল কম্পিটিশন আছে এখানে। তো চলো দেখতে পাচ্ছ চং বাঁধা জলের জন্যে বন্ধ ছিল কাজ।
না বাড়ি যাইনি, যাবো। কটা বাজলো? 10টা। তো চলো দেখতে থাকো ভাই। এই তো সামনে সাউন্ড সেন্টার মোজাম মাল বাঁধা কাজ চলছে। তো একটা নয় তোলা হয়েছে। তো এই কিছুক্ষণ আগে এলো, ওই জন্যে দেরি হয়ে গেছে খুব। দেখতে পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ একটা নয় তোলা হয়েছে সাউন্ড সেন্টার মোজাম। দেখতে পাচ্ছ সাগরদা আছে, এই যে মাল বাঁধছে সাগরদা। তো আর একটা নয় নিয়ে আসছে, দেখতে পাচ্ছ এই যে। দেখতে পাচ্ছ আর একটা নয় তোলা হচ্ছে এই যে পাশে। তো দেখতে পাচ্ছ আর একটা নয় তোলা হচ্ছে এই যে।
ওইদিকে টান, জল ওইদিকে টান,
তো দেখতে পাচ্ছ দুটো নয় হয়ে গেল তোলা প্রায়। তো এটা হচ্ছে বক্সের সামনেটা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ নয়টা নামানো হয়ে গেল। তো দেখতে পাচ্ছ সব বাকি মেশিন মধ্যে এখানে রাখা আছে, এই যে মেশিন ও স্টেবিলাইজার। আর দুটো ছয় এই যে তুলতে বাকি আছে, এখনো তোলা হবে এবার। তো দেখতে পাচ্ছ ইমামদেব এসছে এই যে, দেখতে পাচ্ছ এই যে। চলো নয় তোলা হয়ে গেছে এই যে।
তো চলো আর কি বক্সে দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনে আজাদ সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, দেখতে থাকো ভিডিওটা। আজাদ সাউন্ড রসুলপুরের। তো দেখতে পাচ্ছ কাল কম্পিটিশন আছে নিমো কাঁঠালগাছি। তো যারা দেখতে চলে আসবে নিমো কাঁঠালগাছি। তো হচ্ছে আজাদ সাউন্ড রসুলপুরের মাল বাঁধা কাজ চলছে। তো দেখতে পাচ্ছ আজাদ সাউন্ড রসুলপুর পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। তো চং বাঁধা কাজ চলছে, এদিকে ইউনিট লাগাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। তো চলো বক্সের পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো।
গ্যাংস্টার ক্লাব
তো দেখতে পাচ্ছ। তো চলো বক্সের পেছনটা দেখাচ্ছি।
ঝাঁকটা দিয়ে চেক করে ক্যাসেটটা আমাদেরটা চলবে এখন।
তো দেখতে পাচ্ছ এটা পেছনটা বক্সের,
এই তোরা শুধু এক হয়ে
এই দেখতে পাচ্ছ মেশিন মতো রাখা আছে এখানে।
খেপিমা সাউন্ড করে এখানে রেখে দেবো।
তো দেখতে পাচ্ছ। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে খেপিমা সাউন্ডের মাল চলে এসেছে। তো মাল কিছুক্ষণ আগে এলো, বর্ধমান জলযাত্রী পুজো ছিল, তো এই কিছুক্ষণ আগে ঢুকলো খেপিমা সাউন্ডের মাল,
আমাদের এখানে ওকেশন যাই থাকুক, শুধু ভোটের দিন নামটা দেবে।
দেখতে থাকো। তো ডিজি সামনে একবার এসছে,
কাউন্টার বালাই
দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের চং এগুলো। তো দেখতে পাচ্ছ বক্স পত্র রাখা আছে এখানে, এই যে 9 ও 6।
কচি দেখা দেখা হলো।
এটা হচ্ছে কচিদা লালি সাউন্ড অপারেটার, দেখতে পাচ্ছ ডিজি সামনে এসছে একবারে,
এই ফালতু লোকগুলো ভাড়া ঘুরে বেড়াচ্ছে, যারা মাইক নিয়ে এসে তারা কেউ নেই, বুঝতে পারছিস? তাই চিন্তা কর। এই তুই মোবাইল কি করছো আমাদের জন্য? আমাদের করছো না একদম, আমাদের সঙ্গে করো না।
দেখতে পাচ্ছ মেশিন মতো রাখা আছে এখানে, এই যে বাকি চং মেশিনে পেটি, এই যে বাক্স রাখা আছে।
তো আর কিছু মাল বাঁধা কাজ চলবে। আরসিএফ আছে, আরসিএফটা দেখাচ্ছে হলো কি আরসিএফ।